ভিউয়ার, যারা ব্যালকনিতে মুরগি পালেন এই রাওয়া পালবেন না কখনো মনের ভুলেও। এই দেখেন কি ডাকা ডাকে, ঘুম সকালবেলা ঘুমানো যাবে না, বিকালবেলা ঘুমানো যাবে না। ব্যালকনিতে মুরগি পালার স্বাদ মিটতে দেবে একরকমের যদি রাওয়া পালেন আপনারা। রাওয়া মুরগি পাললে এইরকমের ডাকা ডাকে। এই যে কিছুদিন আগে 5টা মুরগি কিনছিলাম, এখন আছে 3টা, 2টা জবাই দিয়ে খাইয়ে লাইছি। এই যে কি পরিমাণ ডাকাডাকি করে আপনারা না দেখলে বুঝবেন না। এই যে এটা, এই যে নিচের এই সাদা মুরগিটায় 17 থেকে 18টা ডিম পারছে, এখন উমান বসছে। এই যে দেখুন, যদি আপনারা কেউ মুরগি, দেশি মুরগি পেলে যদি বাচ্চা ফুটাতে চান তাহলে রাওয়া রাখতে হবে এবং মুরগি রাখতে হবে, দুইটাই। কিন্তু আপনার যদি রাতা রাখেন আপনার সারাদিন এরকমের চিল্লা পাল্লা ডাকাডাকি করে, সেই বিকট আওয়াজ, আপনার ব্যালকনিতে মুরগি পালার স্বাদ একরকমের মিটে যাইব। এই যে দেখুন ভিউয়ার্স, অবশ্য খুব ছোট কিনছিলাম মুরগিগুলো, এখন 1 থেকে 1.5 কেজি ওজন হয়ে গেছে এবং মুরগিটা আবার ডিম পাড়া উপযুক্ত হয়ে গেছে, কিছুদিনের মধ্যে আবার ডিম পারবে। এই যে আপনারা বাসায় শান্তিতে ঘুমানো যাবে না এই রাতা পারলে ভিউয়ার্স। এই যে দেখুন, আর সাইডে আর একটা মুরগি আছে এই যে পাশে, এই যে এটাও এখন ডিম পারবে কিছুদিনের মধ্যে। অবশ্য কিছুদিন লালন পালন করে মুরগি খাওয়া যায়, আবার অনেক মোটা তাজা হয় এবং বড় হয়। যে এটা ডিম পাড়া আবার ডিম পারবে কিছুদিনের মধ্যেই। আপনারা এরকমের ব্যালকনিতে মুরগি পালন করলে করতে পারেন।
হ্যাঁ।
আপনারা যদি কেউ মুরগি পালতে চান তাহলে এরকমের পালতে পারেন। আর ভিডিওটা করার উদ্দেশ্য আমার এই খাঁচা দুইটা সেল করব, যদি আপনারা কেউ কারো প্রয়োজন হয় খাঁচাটা নিতে পারেন। যে আমি একটা বড় খাঁচা কিনতে যাচ্ছি, আর যদি কারো খাঁচা থাকে বলতে পারেন। মুরগি কি করবো বাবা? কোথায় নিবা?
ছাদে রোদ পাইব।
রৌদ্র পাইব? ডিস্টার্ব করে না?
না, ছাদে খাবার খায়।
খাবার খায়,
খাবার খুঁজে খায়।
খুঁজে খাবার খায়। হুম, ছাদে নিয়ে কি করবা? রোদ্রে দেবা?
হ্যাঁ,
হুম,
রশি বান্ধা নিয়ে
হ্যাঁ, রশি বেঁধে নিয়ে যাবা
করে করে।
কোলে করে? মুরগি তুমি কোলে নিতে পারবা?
না না,
পারবা না? কি খাবার দেবা মুরগিরে তুমি? হ্যাঁ,
নিয়ে
বাসায় কিভাবে নেবা বাইন্দে? বলো, এদিকে তাকাও বাবা। বাবা বলো, হ্যালো বন্ধুরা। হ্যাঁ বলো, আমাদের বলো বাবা, বলো।